আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম হুমায়রা।
খুব সুন্দর নাম। হুমায়রা আপা বয়স কত?
18 ভাইয়া।
18 বছর। তো হুমায়রা আপা থাকেন কোথায়?
থাকি মানিকগঞ্জ,
মানিকগঞ্জ। তো নিজের বাসা নাকি ভাড়া বাসা থাকেন?
নিজেদের বাসা ভাইয়া।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, একটা ছোট বোন আছে,
আর কেউ নাই? বাবা নাই?
বাবা নাই ভাইয়া।
আচ্ছা, তো বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে ভাইয়া।
খুবই খারাপ কথা। বাবাকে দেখছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, তো হুমায়রা আপা পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা 8 পর্যন্ত করছি।
ও, তার পড়লেন না কেন?
বাবা মারা গেছে সংসারের জন্য, এখন সংসার চালাইতে হয়, এখন কি করব আর, এই জন্য লেখাপড়া করতে পারিনি।
ও, লেখাপড়ার ইচ্ছা ছিল।
হ্যাঁ
তো হুমায়রা আপা দেখতে তো মাশাআল্লাহ পর্দা টর্দা করে একদম আসছেন। সবসময় কি পর্দা করেন?
হ্যাঁ ভাইয়া, মেয়ে মানুষ যেহেতু পর্দা তো করতেই হবে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না
বিয়ের ঘর আছে?
আসে, গরিব মানুষ মনে করেন, বাড়ি ঘরের পরিবেশ অতটা ভালো না।
আচ্ছা, এই জন্য বিয়েটা হয় নাই তো?
হ্যাঁ,
খুবই খারাপ কথা। কেমন লাগে যখন দেখতে আসে বিয়েটা হয় না?
খারাপ লাগে।
যে মেয়ে মানুষ বিয়ে করবেন, সংসার করবেন, ঠিক না, স্বামীর ঘরে যাবেন। তো এখন তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ ভাইয়া, ইচ্ছা আছে। আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমাকে বুঝবে। টাকা পয়সাটা বড় কথা না, আমি একটা ভালো মনের মানুষ চাই, আর কিছু চাই না।
আচ্ছা, সে যদি বিবাহিত হয় বা বয়স বেশি হয়?
বিবাহিত বয়স বেশি ওইটা কোনো যায় আসে না, কিন্তু ওনার যদি বউ বাচ্চা থাকে এটা একটু সমস্যা মনেই হইতেছে।
সমস্যা হবে আপনার?
ওনার যদি সমস্যা না হয়, যদি বাড়িতে ওনাদের বাসাতে যদি ওনার বউ দিয়ে যদি কোনো সমস্যা থাকে, হয়তো অনেকে বিয়ে শাদী করে, ভালো হলে করব।
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবেন?
নাম্বার আছে।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
হুমায়রা ভাইয়া।
হুমায়রা আপনার সাথে যোগাযোগ করতে চান, তার কথা শুনে ভালো লাগে, তার নাম্বারটা হচ্ছে 01331599850। আমি নাম্বারটা আবার বলছি, 01331599850। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তারপর ভালো।